গাড়ি অরণ্যে গেছি গে। এমনি গাড়ির সব কিছু ঠিকঠাক আছে, এস এস বি আর সেকেন্ড বাইজার ডাউন করা আছে। আমার সেকেন্ড বাইজার উঠা দিয়ে এখন আমি আব্দুল্লাহ আল্লাহ বাবা। গাড়ি একটা সমস্যা কি এফ আই গাড়ি, আরে ভাই দেশ বানায় ধরে এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি কও? আমার খালুর গাড়ি, কারণ আমার দ্বারা তেল নাই বাইকে, তেল কিন্তু রিজার্ভে দিছি, সেই জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। এটাতে কিন্তু মোটামুটি ফিউল আছে, এক কাটা আছে। খালু কিন্তু বর্তমান বাইরে নাই, ডিউটিতে আছে, ফৌজি ফৌজে আছে, চাকরি করতে আছে ফৌজে, ফৌজি এস এস বি। আর এখন কিন্তু মাহে বাচ্চা দিয়ে আসলাম। এখন কিন্তু কেতা হয়েছিল মেরিনাকে আর তোমার ভাবি আগে নিয়ে গিয়া, আমার ওয়াইফকে আগে আইগাবার নিয়ে কেতা হয়েছে। এখন তো যাই দেখতে থাকেন ব্লগটা পুরা মজাদার আর পুরো ইন্টারেস্টিং ব্লগ হইতেছে। এটা হলো বাস্তব। হা হা হা। আর ফলিমারি রাস্তাটা কিন্তু সবাই গেলে হেন্দা গেলাম, সে সময় কিন্তু গাড়ি আসলে অন্য, আর আর কিন্তু বর্তমান গাড়ি ভাড়া অন্য। হায় রে দুলা রে ভাই, দুলার কথা কি কম, ওইরকম দুলা। আগে কোনো ভিডিওতে, আমার কোনো ভিডিওতে কিন্তু অন্য গাড়ি দেখেন নাই গিয়া। একটা খালি ভিডিও করা হলো স্কুটির, আর এটা কিন্তু ফার্স্ট ওই স্কুটি দিলে কিন্তু আমার খালুর গাড়ি, আর এটাও কিন্তু ওই খালুরই স্কুটিটা আমাকে দিতে চায়, কিন্তু আমি তো নেই না, কারণ আমার সঙ্গে একটা আছে, ওটাই আমি চালানোর টাইম পাই না, ব্যস্ত এরকম আমি। এদিকে টার্নিং এ এনি টাইম জ্যাম থাকে। হ্যাঁ, টোটো তো হুট করে ঘুরে দেয় এক মিলে। টোটো টোটো হলো রাস্তার রাজা বর্তমান পঁচিশের মাঝখানে থেকে আর এই ছাব্বিশের ফার্স্টে টোটো হয়েছে রাস্তার রাজা হয়ে গেছে একদম এক কথায়। আর সেকেন্ড বাইজার ডাউন করা আছে, আমার সেকেন্ড বাইজার উঠা দিয়ে এখন আমি আব্দুল্লাহ ফ্রি মাইন্ডে গাড়ি চালামো। তো বাইজার উঠা দিলাম, বয়সটা কিন্তু এখন আব্দুল্লাহ চেঞ্জ হয়েছে, কারণ বাইজার উঠা দিলে আরে বাইজার নামাইলে আরে বয়সটা একবার ক্লিয়ার আছে। আর বাইজার যদি উঠা দেয় আমি বয়সটা হলো অন্য
ডিফেন্ড হয়ে জায়গা।
আর কিছুই না, এখানে পার্থক্য। বাইজারে কিন্তু মেলা সেফ করে, আর বিকাল টাইম না, সেজন্য কিন্তু রাস্তা কিন্তু পুরা ধুলা পোকা থাকে, ধুলা টুলা উড়ে থাকে এনি টাইম। আর যাই ওরা কিন্তু বসে রয়েছে বাগমারা গাড়ে পার হয়ে হেরে ব্রিজ পার হয়ে ওরা কিন্তু বসে পড়ছে অলরেডি, কারণ মেলা দূর আয়টাইছে। তাও কিন্তু আঙ্গ বাড়ির থেকে খাওয়া ঘাট তাও মোটামুটি তিন কিলোমিটার প্লাস হবো আর কি, মাপা অনেক তো তিন কিলোমিটার প্লাস হবো, কারণ মেলা আনি পথ আঙ্গুর বাড়ির থেকে ইতে। এই গাড়িটা কিন্তু ভালোই মানাইছে আমার। হ্যাঁ দেখেন তো কি সুন্দর বিন্দাস একদম, রে দুই আর দুই মুড়া দুইটা ফম ফম করে কাটাইছে আমি, দেখছেন আর লুকিং গ্লাসের একজস্ট কিন্তু ভালোই আছে, মোটামুটি আছে। লুকিং গ্লাস একটা ভেঙে গেছে গাড়ি, আং বাড়ি থেকে হারে খালু একটা অ্যাক্সিডেন্ট করছিল। নর্মালি অ্যাক্সিডেন্ট মানে কি, গাড়িটা কাটতে পড়ে আসলো, খালু একলে আসলো গাড়িতে। লুকিং গ্লাসের একজস্ট একজস্ট কিন্তু ভালোই হয়েছে। আর এটা কিন্তু বড়িয়া দেখা যাচ্ছে, এই যে টান আছে এফজেড বি ফোর টান আছে গাড়ি। এন্ড এই রাস্তাটা কিন্তু এরকম খারাপ। চাইলাম বিসমিল্লাহির রহমানির রহিম। ঠান্ডা কালা আসাম রাজন লোক লাগে। আর আমি কিন্তু ব্রিজে উঠতেছি,
এন্ড বাংমারা ব্রিজ, এই ব্রিজ কিন্তু অপলো একটু খারাপ হয়েছে, কারণ হালকা হয়েছে, বেতি যেটা ছিল বেতি কিন্তু ভাঙে গেছে জায়গায় জায়গায়, এই যে এই জায়গায় বেশি ভাঙে গেছে হ্যাঁ। এন্ড সো কি ভেরি কেয়ারফুল রাইড আর এন্ড গাড়ি দেখতে থাকো।
ব্রিজের মাঝখানে এক পাল্লা ই হয়েছে, খারাপ হয়েছে, ঠিক করে দিও রে ব্রিজ আলা ভাই। আসতে আসি আসবো, মানুষ নিয়ে আসি, মানুষ নিয়ে আসি। সবাই তেন কথা গেলাম, সবাই কল কথা গেলাম যে মানুষ নিয়ে আসবো আমি, ফের আসবো, কিন্তু বিশ্বাস করে না, এই খেওয়াল আরো বেশি করে। আরে ভিডিও স্টার্ট করলাম বাজারে এসে, কারণ আমি বলে বন্ধ করছিলাম, রাস্তা খারাপ, বালু ধুলা। আরে ভাই গ্যাস সিলিন্ডার আলা রে, এত অবৈধ জিনিস আছে খালি আমার সামনে পড়ে এমন করে দিশা পাই না। জেনে মাসে কইছি না, জেনে পাকের বয় হনে বলে রাত পোহায়, তো এটা এলো আর কিছু না। কথা হলো সেটা ঠিক ঠিক, কারণ জেনে হয়েছে বাঘের বয় হনে হয়েছে খালি জিনিস, বাঘের বয় মানে আমার হাতে খালি জিনিস সামনে পড়ে আর কাছে পড়ে না এমন কায়। হাই দিয়ে লিপস্টিক দিছে ঠোঁটের মধ্যে, ওইরকম কিন্তু লিপস্টিক দিছে। হ্যাঁ কি কুমার ওটাই না যাবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবো না, ওটাই না যাই। আপনারা ব্লগটা দেখতে থাকেন, পুরো ইন্টারেস্টিং মজাদার ব্লগ হইতেছে হ্যাঁ। রাস্তা কি বাংলাদেশ রে ভাই, গাড়ি কিন্তু চার নাম্বারে অলরেডি গেছে সমান। বেহে কিন্তু কয় কি রাইডার, রাইডার কি রাইডার, বাইক রাইডার কি বাইক, সুপার স্প্লেন্ডার নিয়ে আনতে পেরেছি Yamaha F Z S V four. খালু কিনবে ছিল রয়্যাল এনফিল্ড এই জন্য, কিন্তু কিনছে হলো এফ জেড। রয়্যাল এনফিল্ডের হলো তেলের মাইনাস অল্প বেশি আছে, আর এটা কিন্তু তেলের মাইনাস হলে ভালোই পায়, মোটামুটি ফোরটি ফোরটি থ্রি বা ফোরটি ফোরটি থ্রি থেকে ফোরটি ফাইভ ফোরটি ফাইভ পর্যন্ত পায় বলে, কইতে পারবো না আমি কতটুকু বান পাই। ওরা কিন্তু টাউনে গাড়ি চালায়, আর এনার এনার রাস্তায় গাড়ি চালালে মাইনাসটা তাহলে মাইনাস অল্প বেশি দেখা, অল্প কম দেখাবো কারণ আছে, কারণ এনি টাইম ক্লাসটা নেওয়া, গিয়ার চেঞ্জ করা, গিয়ার চেঞ্জ করলে কিন্তু তেল বেশি ফুরায় গাড়ি। আর একভাবে চালাবেন আপনি গাড়ি তেল কিন্তু ওইরকম প্রেশার পড়বো না, প্লাস ক্লাস প্লেটেরও কিন্তু ওরকম লোড করে না, গাড়ি ইঞ্জিনটা কিন্তু সুস্থ থাকে। আর বারবার যদি ক্লাস আপ ডাউন করা হয়, যেমন এটা আছে বারবার গিয়ার চেঞ্জ করি, ক্লাস ধরি, গিয়ার শিফটটাও আস্তে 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 ওইটা ক্ষয় জায়গা, ওই গিয়ার যেটা আছে ওটা কিন্তু ক্ষয় জায়গা, ওটা কিন্তু গার্ড থাকে মোটামুটি পাঁচ ছয়টা গার্ড থাকে, ওই গার্ডটা কিন্তু ক্ষয় জায়গা। হ্যাঁ আমার ওই সুপার স্প্লেন্ডার গাড়িতে কিন্তু এর ভিতরে ক্লাস প্লেট, এর ভিতরে ইঞ্জিনে মোট কথা যে ইঞ্জিনের ভিতরে হাত দেওয়া নাই, পঁচিশ কিলো পঁচিশ হাজার কিলোমিটার চালানো হয়েছে। আমি চলাই গাড়ি মুখে নয় কিলোমিটার নয় হাজার কিলোমিটার আসলো, তখন থেকে কিন্তু আমি চলাই গাড়ি উঠে। আব্বা চলায়, আব্বা কিন্তু কম চলায়, আমি গাড়ি চালানো শিখছি থেকে কিন্তু আব্বা খালি কম চলায়, আব্বা খালি বাজার টাজারে যায়। আর যত লং রাস্তা আছে খালি আমি। আর একটা কথা হলো আমার কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা একটু হয় নাই কি, হ্যাঁ অলরেডি তেল লাভ পাঠাইছে, কারণ ইমার্জেন্সি থেকে একটু আগে গেল। রিজার্ভে গেলে তাও মোটামুটি এক এক লিটার প্লাস থাকে তেল। আর আমারটাতে রিজার্ভে দিছি, রিজার্ভে দিছি বাগমারা খেয়াঘাটের ওপার বাজারের। আমি বাড়ির থেকে অপরটুকু আসার পরে কিন্তু গাড়ি ওটা বন্ধ হয়েছিল, তারপরে রিজার্ভে দিয়ে দিছি। ওইটাতে কিন্তু রিজার্ভের সুইচ আছে, আর এটাতে কিন্তু রিজার্ভের সুইচ নাই, আপনা আপনি রিজার্ভ হয়ে জায়গা। এই তো অবস্থা। আরে ভাই রাস্তা খারাপ রে, রাস্তায় ডাবলিং নিয়ে যাওয়া অসুবিধা, সিঙ্গেল সিঙ্গেল গেলে তো কোনো অসুবিধা নাই, বিন্দাস প্যারা নাই, বিন্দাস যাওয়া যায়। আর ডাবলিং নিয়ে আসলে আরে ওগুলো পেরেশানি হো গায়ে হো যায়েঙ্গে হাম।
সো আপনারা রাইডটা এনজয় করেন, ঠিক আছে? ভেরি কেয়ারফুল রাইড, এন্ড আপনারা রাইডটা এনজয় করেন।
এইটুকু রাস্তা নিয়ে কবে মুখে পা করছিল। আর যেখানে রাস্তা আছে মোট কথা ব্যাগখানে থেকে এখানে কিন্তু খালি অপরটুক রাস্তা খালি পিচ করা বলক বিছাই না, কারণ এখানে কি হিনে বলক বিছাইছে আমি নিজেও কহাম না, হেনকার মাসে মুখে কহাব না, যে পিছাইছে সেহেতু বান কহাব না। আরে ভাই হেডলাইট তুমি নিচ প্লে দাও, হেডলাইটে তো নিচ প্লে দেন, দুনিয়ার উপর হেডলাইট দিছে, হেডলাইট একবারে আকাশ লেগে দিছে, এবারে একদম ফুল লেগে দিছে। আব্দুল্লাহ নিচ তুলে দিব, এই এক দিলে দুই পাখি মারলাম প্রোগ্রাম করতেছে, তাই হোক শোনাইছে। আরে আমি তো গেতাইছি ফোন বানাবো কে। গাড়ি একটা সমস্যা কি এফ আই গাড়ি না। আরে ভাই দেশ বানায় ধরে এখন। আরে মেলা কষ্ট করে নষ্ট ধরলাম গাড়ি, সেলফি ধর নাই, ফাইভ পাঁচ নাম্বার গিয়ার দিয়ে হেরে ডাবল স্ট্যান্ড দিয়ে হেরে তারপর কিন্তু স্টার্ট ধরলাম গাড়ি। অরণ্যে গেছি গে বিসমিল্লাহ রহমানির রহিম। বন্ধ করাই ভুল হয়েছে, আমি কিন্তু আর বন্ধ করব না এখন আর, কারণ বন্ধ করলে ফেরত না ধরে।
আল্লাহ সুবহানাল্লাহ বিহামদি। আমার এই টেকনিকটা জানা আসলে দেশ না, তুই না জানা না থাকলো নি তাহলে জানা আমি তো বেজাল করে গেতাম গা। হ্যাঁ সেলফি সেলফ ধরে না লইয়া হয় গাড়ির সমস্যা একটা, যে যদি বন্ধ হইলো, যদি তেল কম থাকে গাড়ি জীবন হয়েছে ধরে না, সেলফিতে জীবন ধরবো না, যত সুইচ মারেন গা কাম হবো না, ধরবো না। গাড়ি কিন্তু টান আছে, তুমুল টান। এমনি গাড়ির সব কিছু ঠিকঠাক আছে, কারণ ট্যাঙ্কিতে যদি তেল কম থাকে ওই মিটারটা বলে ই না ঘরে না, ওটা এখন কি সিস্টেমকে বানাইছে কইতে পারবো না, কারণ ওটা আমি দেখি নাই ভিতরে। মেকারে খোঁজ করে না ওটার বিষয়, কারণ মেকারে আমার বন্ধুর দোকান আছে একটা, আমরা আহিলাম ওরে এ টু জেড কাম পারে, এ টু জেড। অন্য কিন্তু আমি গাড়ি ঠিক করি প্রায় বর্তমান আগামী পাঁচ বছর ধরে। কিস্তা হইলে হারে ফোন মারি, ফোন করে একটা যদি লাডক হয়ে যায় তাও কিন্তু ওখানে ওর কাছে নিয়ে যায়। প্লাস বাজারে সাইফুল ভাই আছে, সাইফুল ভাই কিন্তু ভালোই কাম করে। তোমাকে মানুষ দেখে নেশা না, তুমি ব্যবহার ভালো করো, তোমার বলে মানুষই বেসবো, ঠিক আছে। এই যে একবার দুই নাম্বার গিয়ার দিয়ে হারা নামে হারা দৌড় দিয়েছিলাম আব্দুল্লাহ, তাও কিন্তু এটা ধরে নাই, ধরানো ছিল কিন্তু ধরে নাই, কারণ মিটার ঘরে নাই। তারপরে কিন্তু ফেরা মনে হইলো যে গিয়ার দিয়ে হারে ডাবল স্ট্যান্ড দেখলাম, ডাবল স্ট্যান্ড আছে, যদি ডাবল স্ট্যান্ড না থাকলো নি তাহলে কিন্তু আরো সমস্যা। তাও ওই ফেরা ওই পাঁচ নাম্বার বা চার নাম্বার গিয়ার দিয়ে দৌড় দিলাম নিয়ে, এগুলো দৌড় দিলে হারে কিন্তু দৌড়লো নি স্টার্ট, আমি জানি। এন্ড তারপরে কিন্তু স্টার্ট হয়েছে, আর আমি কিন্তু বিন্দাস গেতাইছি। আর ওর বলে যাই যাই এটা কিন্তু তারপর দেওয়া হইতেছে, ঠিক আছে। তো ওর ডাইরেক্ট ওকে বলে যায় এরা ভিডিও স্টার্ট করি, একেবারে মেলা টাইম লস হয়ে গেছে গা। এই আস্তে আস্তে কিন্তু দিন আসলো, বর্তমান অলরেডি কিন্তু প্রহর নামে এসে রাতে এসে, তো কি করার আর কিছু করবার নাই। এই যে ওরা কেবল হেনে বিলে ওই যে সামনে আসতে ওরা দুইজন, গাড়ি কিন্তু বন্ধ ছিল, হাতে কিন্তু মাটি বেড়ে রয়েছে, এই অবস্থা। গাড়ি বন্ধ হয়েছিল না, আর একটু ধরে না, হ্যাঁ। তারপরে সেলফি দিয়ে সেলফি ধরে না, আমি তো শেষ চিন্তা করে গেলাম, বললাম যে শেষ হয়েছে আর লেস্ট ধরে নাম না। হ্যাঁ মাসের গাড়ি নিয়ে এসে এখন গাড়িটা আমাকে নষ্ট করে দিলাম, হয়েছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইনালি কিন্তু করে তুললাম গাড়িতে, বিন্দাস এখন গুম গুম করে যাই। রাস্তা তো ভালো না, রাস্তা খারাপ, মেলা টাইম লাগছে গেটে। হুম একটা জিনিস যে কোনো বস্তু তুমি যদি আজকে খাও যায় রে সাত নাকবই হয়তো একবারে অচক্কা খাইছো যে, অচক্কার পর তবে মেলা অনেক কষ্ট করে আছো না, কোথায় বসে কারণ বেহা বসে একই রাস্তা সমানই সমানই রাস্তা। মুটে গেলে কি আরে যে ই কি খেলা কি আইগাইছে তালি হিন্দা একটা বাড়ি ছিল না না, আর আম দেখ বাড়ি ঘর ওই হারে একবারে ই হয়ে গেছে গা।
ক্ষেত্রাল কি বাস হলো হেন্দে বাড়ি আসলো না। এটা গেছি কত, এটা গেছি নানি করতে আল্লাহ হিসাব সারা ইস। এই পর্দা করো করো বার গেছি, করো করো বার এটা যাওয়ার ছিলাম না। আর আর কত দূর হিসাব আছে। আরিফ যে কইলো এটা তো যার তাও হ্যাঁ কয়দিন সাবাস দিলে পাইছে
ভাবি পাইতাম রিয়া করি।
পয়সা না না দেখিনি দিলে পয়সা দিছি হ্যাঁ দেখিনি হ্যাঁ হ্যাঁ টাকা পয়সা আমরা
একবার দুজন একজনের পরে দুজন
ক্যাব যে নিয়েছি মাইসটা খালি কয় এই হবে কোন থেকে, বড় লোক ইউটিউবার মানুষ, তাহলে গাড়ি অভাব নাই, হিসাব ছাড়া গাড়ি আমার কাছে, হিসাব ছাড়া গাড়ি ইউটিউবার মানুষ গাড়ির অভাব থাকে, অভাব থাকে না কিন্তু ইউটিউবার করে। স্কুটি আর মাসে ছিলাম তা আকেল দিয়ে স্কুটি চলাইতেছে ভালো চালান হার দিয়ে আকেল। মামার পোলাটা বড় হয়ে গেছে, বিয়ে করা জানা বয় আকেল লেখ আঙ্গুর আপলো ইমার্জেন্সি দেওয়া ওর কিন্তু ওভারটেক করে থুয়ে আসলাম। হাই রাস্তা খারাপ গো হেস না একই মার খালা সরস না মাও খালা একই সব বুঝছাও।
তুই হেলমেট নিয়ে তুই কেমন
তাহলে খুলম হেলমেট।
না।
তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো থাকে একটা লাইক করে দিও, আর যদি ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে হয়ে যাবে ফ্যামিলি মেম্বার। দেওয়া হইতেছে পরবর্তী ভিডিওতে। আর যতক্ষণ পর্যন্ত আমি ভিডিও নিয়ে না আসতেছি তো আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। তো চিল বড় আর অলওয়েজ কিন্তু রাইড সেভ করে তোমরা, হ্যাঁ পাগল রাইড রাইড করে না জীবনেও। আরে ভাই গাড়িটা কিন্তু আমি কিন্তু পাগার করে এসেছি, হেলমেট এখন খুলবো কারণ সেই জন্য ভিডিওটা শেষ করে দিলাম, নয়তো নয়তো ভিডিও করলাম নি।
হেলমেট কেন নিবা?